আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি লক্ষ্মীপুর জেলা দক্ষিণ সদর উপজেলার উনিশ নং তেওয়ারীগঞ্জ উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের সরমনসা গ্রামে।
জি
আমি আছি মিয়ারবেই বাজার থেকে প্রায় দুই কিলোমিটারের বেশি পূর্ব পাশে, পূর্ব দক্ষিণে আমি এখানে আছি।
পূর্ব স্বপনের দোকানের সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন যে পানি, অনেক পানি। আমার আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা একটি রাস্তা, এই রাস্তার উপরে মানে আমার হাঁটু গিরা হচ্ছে পানি, অনেক পানি এখানে আছে।
এটা একশো একশো ছয় একর স্বপনের দোকানের সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ক্যামেরার চতুর্দিকে, এই যে ক্যামেরা ঘুরানো হয়েছে, চতুর্দিকে পানি, সব মানুষ এখানে পানিবন্দী। আপনারা যাহারা ত্রাণ দেওয়ার ইচ্ছা করেন বা ত্রাণ দিবেন, আপনারা অনুগ্রহ করে এই অঞ্চলগুলোতে, এই যে যেখানে এত পানি, অনেক পানি, আমরা এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে এসেছি, এখানে এই পানি এদিকে কেউ সাধারণত আসা হয় না। এই পিছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক পানিবন্দী এলাকা বাড়ি।
এই স্বপনের দোকানের আশেপাশে কেউ আইবে না।
এই সকল বাড়িগুলোতে কিন্তু অনেক কেউ আসা হয় না, অনেক দূরে, ভিতরের কারণে অনেকে আসা হয় না। যারা দিবেন আশা করি দিবেন এবং ছড়িয়ে ছড়িয়ে দিবেন, সে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে প্রত্যেকের নজরে পড়ে, এই এলাকাটা প্রত্যেকের নজরে পড়ে। এটা অনেক ভিতরের এলাকা, গরিব দুঃখী মানুষ এই এলাকায় বসবাস করে থাকে, যার কারণে এই রাস্তাঘাটের তেমন একটা সুবিধার না। আপনারা যারা দেওয়ার ইচ্ছা করেন এদিকে অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন।